হ্যালো ভিউয়ার্স, তা তোমাদের আজকে আমি যে আপডেটটা দেবো সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের ডিএলটি পোস্টের জন্য একটা রিক্রুটমেন্ট বেরিয়েছে, যেটা হচ্ছে North 24 Pargana ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। এবং এই যে পোস্টের যে রিক্রুটমেন্ট তার সমস্ত ডিটেলস এ থেকে জেড, কবে লাস্ট ডেট, কীভাবে অ্যাপ্লাই করবে এবং এর অ্যাপ্লিকেশান ফর্ম কোথায় পাবে, কিভাবে পোস্ট করতে হয়, কোয়ালিফিকেশান কি, সমস্ত ডিটেলস কিন্তু আজকের আমি এই ভিডিওতে তোমাদের শেয়ার করব খুবই অল্প সময়ের মধ্যে। তা ভিডিওটা স্কিপ করো না তোমরা, আমি তোমাদের বলবো তোমরা ভিডিওটাকে পুরোটা দেখো, হয়তো স্কিপ করলে তোমরা হয়তো অ্যাপ্লিকেশান ফর্মটাই হয়তো তোমাদের মিস হয়ে যেতে পারে। তা তোমরা যারা চাকরি খুঁজছো তাদের জন্য কিন্তু আমি বলবো এটা তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর ভিডিও শুরু করার আগে তোমাদের আরও একটা আপডেট দিতে চাই, যারা চ্যানেলে প্রথম এসছো, চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, আমি তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এইরকম সমস্ত আপডেট পাওয়ার জন্য। আর বেশি কথা বলবো না, চলো একবার স্ক্রিনে দেখা যাক। আর আমি পুরো যে এই যে পুরো নোটিফিকেশানটা আমি তোমাদের পুরো স্ক্রিনে দেখাবো, তা তোমাদের আমি সাজেস্ট করবো তোমরা স্ক্রিনে গিয়ে চলো নোটিফিকেশানটা একবার দেখে নাও। দেখো তোমাদের আমি যেমন প্রথমেই বললাম যে একটা অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে ডিএলটি পোস্টের জন্যে। তা এই ডিএলটি পোস্টে তোমরা যারা নর্থ 24 পরগনার ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু নর্থ 24 পরগনায় কিন্তু এই ডিএলটি পোস্টের কিন্তু ভ্যাকেন্সিটা রয়েছে। তা এর জন্য তোমাদের দেখো কি কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, কতগুলো ভ্যাকেন্সি সেইগুলো দেখো আমি তোমাদের দেখাবো। তা এর যে দেখো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা তোমাদের আগে দেখিয়ে দিলাম, এই হচ্ছে তোমার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারের পাবলিশ ডেট। দেখো জুলাই মাসের কিন্তু 8 তারিখে কিন্তু এই অ্যাডভার্টাইজমেন্টটা পাবলিশ করেছে। এবং এই অ্যাডভার্টাইজমেন্টে কি বলেছে দেখো, notification of engagement of district level trainer, বা যাকে শর্ট ফর্মে আমি ডিএলটি বলছি, under district mission management unit North 24 পরগনার মধ্যে কিন্তু এই যে ভ্যাকেন্সি বা রিক্রুটমেন্টটা হবে। তা এখানে কিন্তু দেখো 30 পোস্টের মতো কিন্তু রিক্রুটমেন্ট হবে। এবং ডিস্ট্রিক্ট লেভেল দেখো, district level trainer DLT under district mission management unit North 24 Pargana. তা এইটা কিন্তু পিওরলি ডেলি রিমুনারেশন বেসিক। তা তোমরা যারা দৈনিক যে মজুর হয় সেই দৈনিক মজুরের মতো তোমরা কিন্তু এখানে টাকা পাবে, ঠিক আছে। তা এবার যে বলেছে যে impart various training under Anandadhara এবং এনআরএলএম এর আন্ডারে কিন্তু হবে। তা পরে যে এলিজিবল ক্রাইটেরিয়া সেটা কি বলেছে একবার তোমাদের দেখাবো। দেখো তা এখানে বলেছে যে 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে imparting training SHG leader, SHG federation leader in various component, এবং may be any other person who have at least 5 year experience in expert in imparting training. যারা এই যোগ্যতায় তারা অ্যাপ্লাই করতে পারবে। এবং বয়স হতে হবে দেখো 25 থেকে 55 বছরের মধ্যে বয়স হতে হবে। তা উচ্চ মাধ্যমিক পাস হলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, হায়ার সেকেন্ডারি পাস, এবং higher level degree diploma will be preferred. যদি তোমাদের হায়ার ডিগ্রি থাকে তাহলেও তোমরা কিন্তু এর জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে।
Must have training in communication skill, তোমাদের মানে কথা বলার জন্য যে কমিউনিকেশান স্কিল সেটা ভালো হতে হবে, ফিজিক্যালি ফিট থাকতে হবে এবং ব্লক, স্টেট এবং ডিস্ট্রিক্ট লেভেলের জন্য তোমাদের কিন্তু বাইরে যেতে হতে পারে, যেটা তোমাদের আগে থেকে বলে রাখছে। Must not continue to act office bearer any উপসংঘ, সংঘ, মহাসংঘ। যদি তুমি কোনো এইগুলোর মধ্যে যুক্ত থাকো তোমায় কিন্তু সেইগুলোর মধ্যে কন্টিনিউ করতে পারবে না বলে দিয়েছে। তা এরপরে আসবো দেখো, এছাড়া দেখো can not continue to render service as ICDS work for an ASHA activity on full time employee any our government organisation NGO। তা তুমি যদি কোনো আশা কর্মী বা আইসিডিএস ওয়ার্কার হয়ে থাকো, যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না, ঠিক আছে। তা এর জন্য কিন্তু তোমাদের চান্স বেশি। তা আমি তোমাদের বলবো যারা এখনো কিছু পাওনি আমি তাদের বলবো তোমরা কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারো। তা অনেক সময় কি হয়, কোনো কোনো জায়গায় ভ্যাকেন্সি খালি থাকলে কিন্তু নিয়েও নেয়। তা তোমরা যারা চেষ্টা করছো পরীক্ষা দেওয়ার, তোমরা কিন্তু আমি বলবো তোমরা কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারো, ঠিক আছে। আরও কি বলেছে দেখো, আমি তোমাদের আসবো কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে এবং লাস্ট ডেট কবে। দেখো, তা অ্যাপ্লাই করতে গেলে তোমাদের কিন্তু দেখো তোমাদের একটা ফর্ম আমি দেখাবো, প্রেসক্রাইব ফর্ম। তা only in drop box DRDC office, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠাতে হবে। তা working days of government of West Bengal only during office hours as below. তা এই অফিস আওয়ার্সের মধ্যে তোমাদের কিন্তু ফর্মটা ফিল আপ করে পাঠাতে হবে এবং ফর্মের সঙ্গে তোমাদের যে সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশানগুলো রয়েছে অ্যাটাচ করতে হবে, জেরক্স কপি, অ্যাটেস্টেড কপি, ঠিক আছে। এবং এর যে ফর্ম ফিল আপের যে শুরু হয়েছে দেখো জুলাই মাসের 10 তারিখ থেকে শুরু হয়েছে এবং লাস্ট ডেট কিন্তু দেখো জুলাই মাসের 25 তারিখ অবধি। তা এখনও মোটামুটি দিন দশেকের টাইম আছে, যারা কিন্তু অ্যাপ্লাই করোনি অ্যাপ্লাই করতে পারো। এবং মাথায় রাখবে এর কিন্তু নো অ্যাপ্লিকেশান ফি। তা এই ফর্ম ফিল আপ করতে গেলে তোমাদের কিন্তু কোনো ফি নেই। এবং ফর্ম তোমরা কোথা থেকে পাবে দেখো, ফর্ম দেওয়ার জন্য কিন্তু দেখো ওয়েবসাইটও দিয়েছে, https north24pargana.gov.in লিখে তোমরা সার্চ করলেই তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং রেসপন্সিবিলিটি অফ ডিএলই, তোমরা যদি চাকরিটা পাও তোমাদের কি কি রেসপন্সিবিলিটি হবে, মানে জব কি কি থাকবে, কি কি তোমাদের কাজ করতে হবে সেটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তোমরা একবার চেক আউট করে নেবে। এরপর তোমাদের আমি যেটা দেখাবো সবচেয়ে ভিডিওর ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ফর্ম কোথা থেকে পাবে, কিভাবে পাবে। দেখো, তা আমি তোমাদের দেখানোর আগে আরেকটা জিনিস দেখিয়ে দিই, এর কিন্তু 80 নম্বরের পরীক্ষা হবে, এখানে কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে সেটাও দিয়েছে এবং লাস্টে কিন্তু 20 নম্বরের কিন্তু ইন্টারভিউ হবে।
এটা মাথায় রেখে দেবে। এবং যে তোমরা যে মাইনে যেটা পাবে ডিএলটি পোস্টের জন্য 400 টাকা থেকে 600 টাকা কিন্তু পার ডে। তা অলমোস্ট তোমরা যদি 600 টাকা করে হয়, যদি তোমরা 26 দিন কিন্তু তোমাদের কাজ থাকবে, 26 দিন কাজ হলে তোমরা 400 থেকে 600 টাকার মধ্যে হিসেব করে 24 দিন ক্যালকুলেশন করলেই তোমরা এখানে জানতে পেরে যাবে তোমাদের কেমন কি স্যালারি হবে। এবং আমি তোমাদের যেহেতু আগেই বললাম 30খানা কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, 30খানা পোস্টে কিন্তু লোক নেওয়া হবে, এটা মাথায় রেখে দেবে। এরপর যে তোমাদের যে গুরুত্বপূর্ণ যেটা আসবো সেটা তোমাদের বললাম যে ফর্ম, দেখো এই হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম। তার এই অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু যখন তোমরা এই নোটিশটা পাবে, ডাউনলোড করবে, এই নোটিশে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটা দিয়ে দেবে। তা তোমরা সেখান থেকে নিজের হাতে ফিল আপ করে তোমরা কিন্তু তোমাদের যেটা আমি আগে দেখালাম ওইখানে তোমাদের কিন্তু বাই পোস্ট পাঠাতে হবে। তো বন্ধুরা, তোমরা পুরো নোটিফিকেশানটা দেখলে, আমি তোমাদের পুরো নোটিফিকেশানের সমস্ত ডিটেলস আমি তোমাদের দেখিয়ে দিলাম। এরপরও যদি কোনো কিছু ডাউট থাকে আমি তোমাদের বলবো তোমরা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করো এবং তোমরা আমাকে কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য আরও একটা ভিডিওতে। তো আপাতত বাই বাই।